ডক্টর ইউনূস চলে যাচ্ছেন, this is true. আমরা মোটামুটি সব সূত্র থেকে যেসব তথ্য পেয়েছি তাতে নিশ্চিত করে বলা যায় যে এই ইউনূস সরকার চলে যাচ্ছে।
আওয়ামী লীগ নাকি হোমিওপ্যাথিক ডোজ দিছে কেবল। আরে বাপু একটু ধৈর্য ধরো, হোমিওপ্যাথিক ডোজ দিছে কেবল, একটু ধৈর্য ধরো, হোমিওপ্যাথি একটু ধীরে ধীরেই কাজ করে, ধীরে ধীরেই কাজ করবে।
আওয়ামী লীগ এবার আন্দোলন নিয়ে আসছে, আওয়ামী লীগ আন্দোলনের ঘোষণা দিয়েছে, তেমনটাই ব্রেকিং নিউজের মতো খবর জানিয়েছেন আওয়ামী লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক। বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলে অডিও সাক্ষাৎকারে তিনি এমন বিস্ফোরক ইনফরমেশন দিয়েছেন।
শেখ হাসিনার চলে যাওয়াটা যেমন আপনার একটি অবিশ্বাস্যকর দৃশ্য ছিল, ঠিক তেমনি শেখ হাসিনার ফিরে আসাটাও কিন্তু অনেকটা অবিশ্বাস্য মনে হবে আপনার কাছে।
শপথের পরেই বাংলাদেশের সঙ্গে সবচেয়ে বড় চুক্তিটি করে বসলেন ট্রাম্প। নানান মহল বলছে, বন্ধু মোদীকে ভুলে এবার বাংলাদেশকে কাছে টানতে চান ট্রাম্প।
কর্মজীবী মানুষ, তৃণমূলের মানুষ এবং কৃষকের স্বার্থ আজ সংরক্ষিত হচ্ছে। এরাই দেশরত্ন শেখ হাসিনাকে মর্যাদার সঙ্গে বাংলাদেশে ফিরিয়ে আনবে। বীরের বেশে ফিরবেন তিনি। ফেব্রুয়ারি মাসেই সরকার পতন আন্দোলনের ডাক দিলেন আ ফ ম বাহাউদ্দিন নাসিম।
ফেব্রুয়ারিতে নতুন খেলা শুরু হবে বিএনপি এবং ছাত্রদের, এবং এটা থেকে ফায়দা নিতে পারে আওয়ামী লীগ।
সুইজারল্যান্ড থেকে আজ দেশে ফিরছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা প্রেস উইং সূত্রে এই তথ্য জানা গেছে।
মোহাম্মদ ইউনূস চেয়ারে বসার কোনো অধিকার নেই, তিনি কোনো নেতা নন, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন। ইউনূসের উচিত পদত্যাগ করা এবং আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলকে নির্বাচনে লড়াই করার সুযোগ দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে দেয়া, এটাই একমাত্র উপায়।
পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের দিন এবং তার আগে সেনাপ্রধান কাদের পক্ষে কাজ করেছেন, সেনাবাহিনী কাদের পক্ষে ছিল, সেসব বিষয়ে অনেকদিন পর হলেও মুখ খুলেছেন আওয়ামী সরকারের শীর্ষস্থানীয় সাবেক মন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
মোহাম্মদ ইউনূসের পদত্যাগ, দেশে ফেরা না ফেরা এমন গুজবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই হয়তো আপনারা কিছু ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। প্রিয় দর্শক, সেই ভিডিওগুলো দেখেই হয়তো বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন, কথা বাড়াবো না। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
তাদের প্রস্থানের ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। এখন বিষয়টা হলো যে তারা কবে যাবে। আজকে আমি কথা বলেছি ডক্টর ইউনূসের সাথে ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত একজনের সাথে, যিনি জুলাই আগস্টের টোটাল মুভমেন্টের সাথে ইনভলভ ছিলেন। তিনি আমাকে বললেন যে খুব তাড়াতাড়ি চলে যাবেন, এবং তিনি আমাকে এটাও বললেন যে এমনও হতে পারে যে রোববারেই তিনি নাই, মানে আর দুই দিনের মধ্যেই তিনি বিদায় নিচ্ছেন। তিনি বোঝাতে চেয়েছেন যে ইউনূস স্যার কত দ্রুত চলে যাবেন, সেটাই আর কি। তো আরেকটি সূত্র থেকে আমি জেনেছি যে একত্রিশে জানুয়ারির মধ্যেই ডক্টর ইউনূসের প্রস্থান নিশ্চিত, তিনি চলে যাবেন।
এইখানে কিছু কথা আছে আমার। যেমন ডক্টর ইউনূস এই মুহূর্তে সুইজারল্যান্ডে সফর করছেন এবং আগামীকাল তার দেশে ফেরার কথা। ডক্টর ইউনূস কিন্তু ফিরতে চাননি, তিনিও বুঝে গেছেন যে তিনি দেশ চালাতে পারছেন না। তাকে মানে যেখানেই হাত দিচ্ছেন তার মানে ব্যর্থতার তালিকা এত দীর্ঘ হয়ে গেছে যে এখন he is no more wanted here এমন একটা অবস্থা, সেটা বুঝে তিনি ফিরতে চাননি, কিন্তু তাকে দেশে ফেরানো হচ্ছে, কারণ তিনি না ফিরলে আরো কেওয়াস তৈরি হবে। সুতরাং আগামীকাল তার ফেরার কথা, আমরা ধারণা করছি যে তিনি ফিরে আসবেন। একত্রিশে জানুয়ারির মধ্যে তার চলে যাওয়ার ব্যাপারে সব মহল, আমাদের বাংলাদেশের বর্তমান রাজনীতিতে যেসব ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল স্টেক হোল্ডার্স আছে, সব মহলই কিন্তু একমত যে within thirty first January Yunus will have to leave. কিন্তু একত্রিশে জানুয়ারির মধ্যে খুনি ইউনূস যদি চলে যায় তাহলে একটা ছোট্ট শূন্যতা তৈরি হতে পারে, কারণ আপনারা জানেন যে গত উনিশে জানুয়ারি সুপ্রিম কোর্টে তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত একটা রায়ের রিভিউ হওয়ার কথা ছিল, যেটা পিছিয়ে নয়ই ফেব্রুয়ারি গিয়েছে। সুতরাং নয়ই ফেব্রুয়ারি আমরা আশা করছি যে সুপ্রিম কোর্ট সংবিধানের যে তত্ত্বাবধায়ক সরকারের যে প্রভিশন ছিল, যেটা আওয়ামী লীগ সরকারের আমলে বাতিল করা হয়েছিল এবং সম্প্রতি যেটা আবার ফিরে ফিরে এসেছে, তো সেই ব্যাপারে সুপ্রিম কোর্ট একটা রিভিউর প্রেক্ষিতে একটা রায় দেবেন। তো যদি তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসে, আমরা সেটা ধরে নিই, সেক্ষেত্রে একটা নতুন সরকার আসবে। তো ইউনূস যদি একত্রিশের আগে চলে যায় এবং পরবর্তী কোর্টের রায় নয় ফেব্রুয়ারি, মানে মাঝখানে নয় দিনের একটা শূন্যতা তৈরি হতে পারে। সুতরাং কেউ কেউ চাইছেন যে ইউনূস যেন নয় ফেব্রুয়ারির ওই রায় পর্যন্ত থাকে এবং তখন যে রায় হবে, যদি তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসে, যেটা আমরা সবাই আশা করছি যে এই যাত্রায় তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে, তখন আরেকটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। ইউনূসের সরকার কিন্তু তত্ত্বাবধায়ক সরকার না, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার। এই জায়গাটাও, এই তফাৎটাও আমাদের মনে রাখতে হবে। তো নতুন যে তত্ত্বাবধায়ক সরকার আসবে তাদের মূল এজেন্ডা হবে একটা নির্বাচন অনুষ্ঠিত অনুষ্ঠিত করা। সো সেই সরকারটার কি ফর্মে হবে, সেখানে আমি যে সূত্র পেয়েছি তাতে দুই হাজার সাত সালের ওয়ান ইলেভেনে যে আর্মি ব্যাক্ট একটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছিল, এবারও ধারণা করা হচ্ছে ফেব্রুয়ারি মাসের এই সুপ্রিম কোর্টের রিভিউ রায়ের পরেই সেই একই কায়দায় আর্মি ব্যাক্ট একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবে এটি নিয়ে পর্দার আড়ালে আলোচনা চলছে। বিএনপি, আওয়ামী লীগ এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার আছে, যেসব রাজনৈতিক দল আছে, তারা সরকার প্রধান নিয়ে বিশেষ করে আলোচনা করছে এবং কোনো অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতির ব্যাপারে আওয়ামী লীগ এবং বিএনপি ঐকমত্যে পৌঁছতে পারেনি। সুতরাং আমরা ধরেই নিচ্ছি যে তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান হবেন তিনি এর বাইরের কেউ হবেন।
কি হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে? ফেব্রুয়ারিকে টার্গেট করে অনেক কিছু হচ্ছে। আওয়ামী লীগের বড় পরিকল্পনা ফাঁস করলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। সেই প্রসঙ্গে একটু পরে আসি। তার আগে জানুয়ারিতে যে ঘটনাগুলো, বিশেষ করে বিশ তারিখ থেকে বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প শপথ নিলেন, বিশ তারিখেই ডক্টর ইউনূস দেশের বাইরে চলে গেলেন, সুইজারল্যান্ডে চলে গেলেন, তার পদত্যাগপত্র ভাইরাল হয়ে গেল।
উপদেষ্টারা দেশের বাইরে চলে যাচ্ছেন, এরকম নানা রকম আলোচনা গুজব গুঞ্জনের মাঝে বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ভারত কেন্দ্রিক, আমেরিকা কেন্দ্রিক এরকম হচ্ছে কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। একজন ইউটিউবারকে সম্প্রতি বলতে দেখা গেল বিএনপির বিরুদ্ধে, বিএনপি ভারতের সেনাবাহিনীর সঙ্গে আঁতাত করেছে এমন কথা, এমন অভিযোগ করা হয়েছে এবং বিএনপি আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে এগোতে চাচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি না, বিএনপির সুর আওয়ামীপন্থী, এরকম অনেক সমালোচনার মাঝে আওয়ামী লীগ কি করতে চলেছে সেই তথ্য ফাঁস করলেন বাহাউদ্দিন নাসিম। তিনি বাংলাদেশের টেলিভিশন চ্যানেল জিটিভিকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, আজকেই একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন ফেব্রুয়ারিতে আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলন শুরু করছে। এই ফেব্রুয়ারিটা দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি হবে নাকি গত কয়েক বছর পনেরো ষোলো বছর বিএনপিকে যে ধরনের কথা বলতে শোনা গেছে ঈদের পর থেকে তীব্র আন্দোলন শুরু হবে, এ কারণেই অনেক ট্রলও হয়েছে যে কোন ঈদ সেটা তো বলে না তারা, শুধু বলে ঈদের পর থেকে, ঈদ তো জীবনে বহু আসবে, এরকম ট্রল হতো বিএনপির ওই কথাকে। বাহাউদ্দিন নাসিমের সেই কথাও কি ট্রলের পর্যায়ে যাবে? ফেব্রুয়ারির ব্যাপারটা তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে আন্দোলনে নামছে আওয়ামী লীগ, চোদ্দ দল সহ সমমনারা এবং জনতাকে সাথে নিয়ে তারা আন্দোলন করবেন, সরকার পতনের আন্দোলন হবে এবং ফেব্রুয়ারিতে হরতাল, অবরোধ সহ নানা ধরনের কর্মসূচি আসছে। একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে তার আগে থেকেই হরতাল, অবরোধ, নানা কর্মসূচি দিয়ে বাংলাদেশের সিচুয়েশন গরম করার প্ল্যান করছে আওয়ামী লীগ। সেই ব্যাপারে চোদ্দ দল সহ সমমনাদের সঙ্গে তাদের আলাপ চলছে এমনটাও জানিয়েছেন বাহাউদ্দিন নাসিম। আওয়ামী লীগ যখন দেশে প্রায় নিষ্ক্রিয় তখন এই আন্দোলন সংগ্রাম কারা করবেন? আন্দোলন সংগ্রাম করতে হলে তো নেতাকর্মী প্রয়োজন, তারা কোথায় থেকে আসবে? এমন প্রশ্নের জবাবে বাহাউদ্দিন নাসিম বলেন, বর্তমান ইউনূস সরকার যেভাবে ব্যর্থ হয়েছে এবং যে পরিস্থিতি তৈরি করেছে তাতে সাধারণ জনগণই আমাদেরকে সাপোর্ট দেবে, সাধারণ জনগণই মাঠে নেমে পড়বে এই সরকারের বিরুদ্ধে। সরকার বিরোধী তীব্র আন্দোলনের ঘোষণা বাহাউদ্দিন নাসিম যখন দিলেন তখন আমেরিকাতে আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্প প্রশাসনে ভারতীয়দের, ভারতীয় বংশোদ্ভূতদের একেবারে ছড়াছড়ি। আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এফবিআই এর প্রধান, স্বাস্থ্য মন্ত্রী, এমন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গায় ভারতীয় বংশোদ্ভূতদের দাঁড় করানো হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে। দেশের সব থেকে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি জায়গায় ভারতীয় বংশোদ্ভূতরা, অন্তত আটজন ভারতীয় বংশোদ্ভূত মন্ত্রী হয়েছেন। এমন তথ্য যখন আমেরিকা থেকে আসছে তখন ভারতের সঙ্গে আমেরিকার, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে আমেরিকার সম্পর্ক আরও মধুর হবে এরকম আলোচনা যখন হচ্ছে তখন ভারত আমেরিকার কাছে বাংলাদেশ সম্পর্কে একেবারে স্পষ্টভাবে কথা বলেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি তো জানিয়ে দিয়েছেন গতকাল যে আমেরিকার কাছে বাংলাদেশ বিষয়ে তারা তথ্য উপাত্ত উপস্থাপন করেছেন। আর বাংলাদেশ বিষয়ে তথ্য উপাত্ত উপস্থাপন করা মানেই সেখানে শেখ হাসিনা ইস্যু আসবে, ডক্টর মোহাম্মদ ইউনূস ইস্যু আসবে। এরকম পরিস্থিতি যখন হচ্ছে তখন আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা যখন করছেন তখন দেশে সেনা শাসনের গুঞ্জন চলছে। উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি বলেছেন, আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নেব না। অর্থাৎ তিনি যখন এই কথা বলছেন তখন সেনা শাসনের সম্ভাবনা যে তীব্র হচ্ছে সেটা কিন্তু স্পষ্ট বলে দেয়া যায়। অন্যদিকে মির্জা ফখরুল তিনি মন্তব্য করেছেন, ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে দল দল যদি নির্বাচন করে তাহলে বিএনপি মানবে না। অর্থাৎ সরকারের ছাত্র প্রতিনিধিরা রয়েছে, ছাত্ররা দল করে তারা সরকারে থেকে যদি নির্বাচন করতে চায় তাহলে বিএনপি নাম মানবে না। সব মিলিয়ে সরকার একটা টালমাটাল অবস্থায় যখন রয়েছে তখন আওয়ামী লীগ তাদের কর্মসূচি ঘোষণা করলো ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারি কি ফেব্রুয়ারিতে কি শীতের পড়ন্ত সময়ে মাঠ উত্তপ্ত হয়ে যাবে? রাজনীতির মাঠ অন্যরকম আবহে চলে আসবে?
আওয়ামী লীগ নাকি হোমিওপ্যাথিক ডোজ দিছে কেবল। হোমিওপ্যাথিক ডোজ কি? দেখেন, হোমিওপ্যাথিক কিন্তু অ্যালোপ্যাথির মতো না যে খাওয়ার সঙ্গে সঙ্গে কাজ করবে, কিন্তু হোমিওপ্যাথি হলো ধীর গতিতে কাজ করে। আপনি যে রোগের জন্য খাইবেন ওই রোগ মানে উৎপত্তি কোন থেকে, কোন থেকে শুরু হলো ওই রোগটা আপনার, সেই জায়গা থেকে কাজ করা শুরু করবে এবং সময় একটু বেশি লাগবে কিন্তু কাজ সম্পূর্ণ করবো। ভালো Germany, original Germany homeopathic dose নাকি দিচ্ছে। দেখেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ডোনাল্ড ট্রাম্পের যে শপথ অনুষ্ঠানে গিয়ে মিটিং করলেন এবং সাংবাদিকরা পরবর্তীতে যখন এস জয়শঙ্করকে জিজ্ঞেস যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা, তিনি কিন্তু দেখেন প্রশ্নটা কি, প্রশ্ন করলো যে সংখ্যালঘু নির্যাতন বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা, আর উত্তরে এস জয়শঙ্কর বলল যে বাংলাদেশ ইস্যুতে আলোচনা হয়েছে, কিন্তু সেই আলোচনার বিষয়াদি এখানে বলা আমি সমীচীন মনে করতেছি না, মানে পুরাপুরি বাংলাদেশ বিষয় আলোচনা হয়েছে। এটা একটা দেখেন। আর বর্তমানে বাংলাদেশের পরিস্থিতিটা দেখেন তো একটু, বাংলাদেশের গার্মেন্টস প্রতিষ্ঠান মানে ক্রমাগত বন্ধ হইতেছে। বেক্সিম বেক্সিমকো কোম্পানি ষোলোটা প্রতিষ্ঠানে প্রায় বিয়াল্লিশ হাজার কর্মী ছিল, সেখানে সেই কর্মীর মানে আপনার বেক্সিমকোর তো এই যে সালমান এফ রহমানের ব্যাংক হিসাব তো জব্দ করছে, মানে বন্ধ, লেনদেন বন্ধ, তার কারণে বন্ধের পথে। তারা দাবি জানাইছে যে ব্যাংকের যে লেনদেনটা এটা যেন অতি দ্রুত সচল করে দেওয়া হয়, না হলে পরে এর সাথে আরও অনেকেই জড়িত, অনেকেই জড়িত। আপনি ধরেন একটা প্রতিষ্ঠানের যদি বিয়াল্লিশ হাজার কর্মী থাকে, ওই প্রতিষ্ঠানগুলোর সামনের দোকানগুলো, অটোরিকশা চালকগুলো, মানে সব কিছু মিলে, তারপরে কাঁচামাল, দেখেন কতগুলো ফ্যামিলি জড়িত। তারা বলতেছে আট দশ লাখ লোক জড়িত। তাতে এই প্রতিষ্ঠানগুলো যাতে বন্ধ না হয় সেদিকে সরকারের নজর দেওয়া উচিত। আর অন্যদিকে বাংলাদেশের রাজনৈতিক রাজনৈতিক প্ল্যাটফর্মে দেখেন কি পরিস্থিতি, বিএনপি আর সরকারের সাথে তো কাঠাই কুড়ালি লেগে গেছে। হ্যাঁ, ছাত্ররা মনে হয় যে ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে তারা আলোচনা করছে, আলোচনা করে এখন বিএনপির সাথে নামছে যে মির্জা ফখরুল, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি কথা বললো, মানে তিলকে তাল পরে পয়দা করতেছে, সে উচিত কথা সত্য কথা বলছে সেটাও বলতে দিব না, মানে কি এক অবস্থা। অন্যদিকে দেখেন ছাত্ররা ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিতরে দুই গ্রুপ মারামারি গুতাগুতি নাক ফাটাফাটি আমি ভিডিও দিচ্ছি। এই যে মানে সবকিছু দেখে কিন্তু ওরকমই মনে হইতেছে যে হোমিওপ্যাথিক ডোজ, এলোপ্যাথিক ডোজ তো ওরকম হলো না। আর একটা বিষয় আমি তাজ্জব হয়েছি, দেখেন আওয়ামী লীগ, আওয়ামী লীগের ফেসবুক, ফেসবুকে আওয়ামী লীগের সমর্থক বা এ টিম নামে একটা পেজ, তারা একটা ই রাখছিল, মানে হরতাল রাখছিল। কিসের হরতাল? যে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই বিষয়ে যে এগুলোর দাম কমাতে হবে। হরতাল পালন হয়েছে আপনার পাবনা, তারপর বগুড়া, গাইবান্ধা, এগুলোতে হালকা পাতলা পালন হয়েছে, কিন্তু এটাও কার্যকর হয়ে গেছে, দাম কিন্তু কমাইছে, মোবাইলের কর মানে রেট কমাইছে, সবকিছু কিন্তু কমের দিকে। এই যে হোমিওপ্যাথিক ডোজ, আমি তার কথা ইমান আলী, ইমান আলীর কথাটা আমি শুনে মনে হলো যে না, কথা কিন্তু সত সুন্দরভাবে বুঝাইলো যে আরে বাপু একটু ধৈর্য ধরো, হোমিওপ্যাথিক ডোজ দিছে কেবল, একটু ধৈর্য ধরো, হোমিওপ্যাথি একটু ধীরে ধীরেই কাজ করে, ধীরে ধীরেই কাজ করবে, সময় লাগবে কিন্তু কাজ করবে। বাংলাদেশের রাজনীতি আসলে মনে করেন যে একটা হযবরল অবস্থার মতো, মানে এই সরকার চাইতেছে, দেখেন একজনকে সরাইছে, জামাতের আমির তো বলছে যে গাছ কাটা হয়েছে কিন্তু আগাছা অনেক পড়ে আছে। আগাছা কাদেরকে বুঝাইছে? আগাছা কাদেরকে বুঝাইছে? মানে ইসলামিক দলগুলো, জামাত ইসলাম এবং এই যে চরমোনাই কিন্তু মিল হলো, তারা তারা মিল হলো। বিএনপির এক নেতা তো বলেই ফেললো যে যুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী এবং ফ্যাসিবাদের দোসর একত্রিত হয়ে গণতন্ত্র ফিরে আসবো না, কাঠে কুড়াল লেগে পড়ছে। এবং বর্তমানে গতকাল রাতে বিকাল থেকে এই সরকারের সাথেও লেগে পড়ছে বিএনপি। তাহলে পরে যদি বিএনপিকেও তারা মানে আওয়ামী লীগের মতো অবস্থা করে, তাহলে কিন্তু মাইনাস টু ফর্মুলা শেষ, মাঠ ফাঁকা, গোল যত যেভাবে যা দিতে পারে দিক। কিন্তু ওই যে হোমিওপ্যাথিক ডোজ গোল তো হইতেছে না, নিজেদের মধ্যে যে মারামারি শুরু হয়ে গেছে, তেইশ জন আহত, এলে জেলে হযবরল জগা খিচুড়ি, দেখা যাক কত দূর কি হয়, আসলেই হোমিওপ্যাথিক ডোজ কাজ করতেছে কিনা।
মোহাম্মদ ইউনূসের পদত্যাগ, দেশে ফেরা না ফেরা, এমন গুজবে কার লাভ কার ক্ষতি, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তিনি ডোনাল্ড ট্রাম্প যেদিন শপথ নিলেন বিশ জানুয়ারি সোমবার মধ্যরাত, রাত একটায়, দিবাগত রাত একটায়, তখন একুশ জানুয়ারি পড়ে গেছে, শাহজালাল বিমানবন্দর ত্যাগ করেন সুইজারল্যান্ডের উদ্দেশ্যে। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈঠকে যোগদান করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ড গেছেন। সেই সুইজারল্যান্ড যাবার আগ থেকেই একটা গুজব ছড়ানো হচ্ছে যে মোহাম্মদ ইউনূস দেশে ফিরবেন না, কিংবা তিনি চলে যাবার দুদিন পর থেকে একটি ভুয়া পদত্যাগপত্র ছড়ানো হচ্ছে যে মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন। এটা ফটো কার্ড সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হয়েছে, যে ফটো কার্ডটি ঠিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র বলে প্রচার চালানো হয়েছিল। শেখ হাসিনা যখন বলেছিলেন যে আমি তো পদত্যাগ করিনি, আমি পদত্যাগপত্র দিয়ে আসার সময় পাইনি, ঠিক তারপরের মুহূর্তে গুজবকারীরা একটি পদত্যাগপত্র বানিয়ে ফটোকার্ড বানিয়ে প্রচার করেছিল। সেটিরই সংশোধন করে এডিট করে নিচের স্বাক্ষরে মোহাম্মদ ইউনূসের নামটি লিখে স্বাক্ষরটি কপি পেস্ট করে পদত্যাগপত্র প্রচার করছেন। এবং শুধু তাই নয়, একটি ভিডিও প্রচার করা হচ্ছে যে আমি যদি দেশে ফিরতে না পারি, না ফিরি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটিও এডিটেড। আমার দেশের মানুষ সহজ সরল, এই সহজ সরল মানুষকে ধোকা দেওয়ার জন্য আসলে একটা শ্রেণী রেডি থাকে, সেটি আমি রাজনীতি বলবো। আজকে এই গুজবগুলো কে ছড়াচ্ছে, কারা ছড়াচ্ছে? আওয়ামী লীগ যদিও দলীয়ভাবে ছড়ায়নি, দলীয়ভাবে ছড়াচ্ছে না, দলীয়ভাবে কোনো কোনো জায়গায় এমন ব্যবহার নেই, কিন্তু আওয়ামী লীগের বিরাট নেতা, বিরাট নেতারাও, আওয়ামী লীগ বা অঙ্গ সংগঠন বা ভ্রাতৃ প্রতিম সংগঠনের নেতারাও এমন গুজব ছড়াচ্ছেন যে ইউনূস পদত্যাগ করেছেন, ইউনূস দেশে ফিরবেন না। এই গুজবে আসলে কার লাভ হচ্ছে? আমরা তো গুজবের রাজনীতিতে আজকে নতুন নয়, দীর্ঘদিন ধরেই বসবাস করেছি। অতীতে গুজবের রাজনীতি করেছে আওয়ামী লীগ, ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের বাইরে যে শক্তিটা, পুরো শক্তি তারা। আজকে আওয়ামী লীগ যারা করেছেন বা করেন, আওয়ামী লীগের নেতা কর্মী, তারা গুজব ছড়াচ্ছেন। এই গুজব ছড়িয়ে কিন্তু আওয়ামী লীগের ক্ষতি হচ্ছে। যখন দেশের মানুষ, সবাই তো আওয়ামী লীগ করে না, দেশের মানুষ যখন দেখছে যে ভাবছে ঘটনাটি সত্য নয়, ঘটনাটি গুজব, তখন কিন্তু মানুষ হতাশ হচ্ছে। এমনিতেই আওয়ামী লীগ বিগত ছয় মাস যেহেতু আওয়ামী লীগের অস্তিত্ব নেই, এটি অস্তিত্ব না থাকবার নানা কারণ আছে, সঙ্গত কারণেই নেই। যেভাবে দমন পীড়ন, হত্যা, নির্যাতন চলছে, কে আসবে সামনে? গর্ত থেকে বেরিয়ে কে সামনে আসবে? কেউ আসবে না। সেই জায়গায় আওয়ামী লীগ অনুপস্থিত থাকাটা খুব স্বাভাবিক, সরাসরি। কিন্তু একটি আশ্চর্যের বিষয়, আজকে আমরা অনলাইন যুগে বসবাস করছি। অনলাইনে অন্ততপক্ষে অপরিচ্ছন্নরা আউট, বাদ, তারা যেন না আসে, অনলাইনেও যেন না আসে, কিন্তু পরিচ্ছন্ন মানুষ তো বহু আছে আওয়ামী লীগে, তারা অন্ততপক্ষে অনলাইনে আসতে পারে। আমি বলে রাখি, দুই একজন অপরিচ্ছন্নকে এখনো অনলাইনে দেখা যাচ্ছে, তারা আসাতে আওয়ামী লীগের কিন্তু সেই গ্রহণযোগ্যতাটা বা তাদের গ্রহণযোগ্যতাটা কিন্তু সারা দেশের নেতাকর্মীর মধ্যে নেই। কাজেই এখনো বলবো যে আওয়ামী লীগের যারা অপরিচ্ছন্ন আছে, সেন্ট্রালি একদম নিষেধাজ্ঞা, যে দলীয়ভাবে দলীয় কোনো দলীয় বিষয়ে কোনো কথা বলা একদম নিষেধ। সেই জায়গায় যারা গুজব ছড়াচ্ছেন তারা একবার চিন্তা করুন যে গুজবগুলো ছড়ানো ঠিক না। এটি সত্য কথা যে মোহাম্মদ ইউনূসের সরকার চরম বিতর্কিত সরকার, চরম ব্যর্থ সরকার, যে কোনো মুহূর্তে পদত্যাগ করবার একটি প্রেক্ষাপট রচিত হতে পারে যে কোনো সময়। কারণ মোহাম্মদ ইউনূসের সরকার দিয়ে নির্বাচন হবে না, মোহাম্মদ ইউনূসের সরকার দিয়ে দেশ পরিচালিত হচ্ছে না। আমরা বলছি মোহাম্মদ ইউনূসের সরকার আছে, কিন্তু কার্যত এই মুহূর্তে বাংলাদেশে কোনো সরকার নেই। যে কোনো মুহূর্তে পদত্যাগ ঘটতে পারে, কিন্তু এভাবে নয়। বিদেশে চলে যাবেন, বিদেশ থেকে পদত্যাগ পাঠাবেন, পদত্যাগ।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেছেন, জেনেছেন, শুনেছেন, বুঝেছেন। এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল থেকে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং ভাইরাল সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো জানতে শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।